গভীর সমুদ্রে নিখোঁজ তিনটি সহ ট্রলার সহপাশ জনস্যজী নয় নীলকণ্ঠ ডায়মন্ড হারবার মৎস্য বন্দর থেকে এফবি থেকে শ্রীহরি ও হরি ও এফবি রিয়া নামে তিনটি ট্রোলার মাছ ধরতে গভীর সমুদ্রে পাড়ি দেয় এরপর দুর্যোগপূর্ণ আবহাওয়ার বার্তা পেয়ে সব মৎস্যজীবী ট্রোলার নিয়ে সমুদ্র থেকে উপকূলে ফেরার পথে ট্রোলারের মেশিন ওয়ারলেস বিকল হয়ে যায় মৎস্য দপ্তর সূত্রে জানা যায় ও সঙ্গে কোনোভাবেই যোগাযোগ করা যাচ্ছিল না এরপর বিষয়টি উপকূল রক্ষী বাহিনীকে জানানো হলে আজ মঙ্গলবার সকাল থেকে তল্লাশি চালানো হয় কাকটি ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সম্পাদক বিজন মাইতি সহ নিখোঁজ ব্যক্তির পরিবারের লোকজনেরা কি বলছেন শোনাবো এখনো পর্যন্ত আমাদের কাছে যা তথ্য আছে তাতে তিন তিনখানা ট্রলারের নিখোঁজ বলে আমাদের কাছে আসছে যারা ট্রলারের মালিক এবং মানে যারা ফিশারম্যানরা আছে তাদের বাড়ির লোকজনের কাছ থেকে যেটা আমরা শুনেছি এবং সেই মতো আমরা এডিএম মেরিন ডায়মন্ড হারবারকেও জানিয়েছি যে ডায়মন্ড হারবারের যে দুটো ট্রলার ওটা হচ্ছে মা রিয়া এবং আরেকটি শ্রীহরি আর কাকদ্বীপের যে ট্রলারটা ওটা এবি বাবা নীলকণ্ঠ তো এই তিনটে টোলার মিলে মোট ঊনপঞ্চাশ জন হচ্ছে ফিশারম্যান আছে তো ওরা গত পরশু যখন ওয়েদার খারাপের জন্য ওরা উঠে আসে তো তার আগে ওয়েদার অর্নিং ছিল তো অনেক দূরে থাকার জন্য তারা আসতে একটু দেরি হয়েছে যার জন্য পরশু দিন যখন ফিরে আসে তখন বাজ পড়ে ওয়ারলেসগুলো নষ্ট হয়ে যায় এবং ইঞ্জিনও ব্রেকডাউন হয় তার জন্য ওরা ওখানে দাঁড়িয়েছিল আমাদের কিছু টোলার যারা উপরে উঠে আসছিল উপকূলের দিকে তারা ওদেরকে উদ্ধার করতে গিয়েও উদ্ধার করতে পারেনি এত ওয়েদার খারাপ তো এরা যে কোনো মুহূর্তে বিপদে পড়তে পারতো সে কারণে ওরা নিয়ে আসতে পারেনি তো আমাদের কাছে যে ইনফরমেশানগুলো ছিল যে কোন লোকেশানে আছে আমরা সে মতো ফিশারি ডিপার্টমেন্টকে জানিয়েছি ফিশারি ডিপার্টমেন্ট অলরেডি কোস্টগার্ডকেও জানিয়েছে কোস্টগার্ড ওই লোকেশানে গতকাল দুখানা শিপ নিয়ে যাওয়ার চেষ্টা করছিল কিন্তু যেই লোকেশানে ওই ট্রলারগুলো ছিল সেখানে কিন্তু এত ডেপথ কম যাতে তাতে হচ্ছে জাহাজগুলো যেতে পারছে না সে কারণে আমরা আবার ফার্দার চিঠি করি এবং আমাদের রাজ্য প্রশাসনকেও জানাই যাতে হচ্ছে ওরা এয়ার এয়ারক্যাফ্ট হেলিকপ্টার এগুলোর জন্য ব্যবহার করে তো আমাদের কাছে আজকে সকালে যেটা খবর এসছে এম মেরিন জানালেন যে কোস্টগার্ডের হচ্ছে কমান্ডেন্ট ওনাকে মেল করে জানিয়েছেন যে আজকে ওদের এয়ার এয়ারক্র্যাফ ওরা হচ্ছে সার্চ অপারেশনে যাবে এবং ওটা তো করছে আর আমাদের যে আজকে দেখছি সকাল থেকে ওয়েদারটা একটু নর্মাল ভালো আছে তো আমাদের অলরেডি চার পাঁচখানা ট্রলার ওই জন্য অলরেডি বেরিয়ে গেছে এই তিনটে ছাড়াও সার্চ আরও কিছু তো হ্যাঁ আছে আরো প্রায় চারটে ট্রলার নাকি ওরা কিন্তু মিসিং আছে এগুলো কিন্তু কোন চারটে ট্রলার আমরা সেই ট্রলারগুলো আমরা নামগুলো উদ্ঘাটন করার চেষ্টা করছি এবং ওই মালিক কোন কোন মালিক আছে সেগুলো আমরা চিহ্নিত করার একটা ব্যবস্থা করছি এই মুহূর্তে তো পরিবার উদ্বিগ্ন মালিকের বাড়িতে বাড়িতে আসছে তারা কথা বলার চেষ্টা করছে হ্যাঁ স্বাভাবিক উদ্বিগ্ন হওয়া স্বাভাবিক এই এবছর এরকম ধরনের ঘটনা ঘটেনি এই প্রথম হলো তো ফর্টি নাইন ফিশারম্যান তারা কিন্তু তাদের বাড়ির সমস্ত মানুষ হচ্ছে উদ্বিগ্ন আছে এবং তাদেরকে আমরাও বুঝিয়ে বলছি যে প্রশাসন কি কি ব্যবস্থা নিচ্ছে না নিচ্ছে আপডেটগুলো কিন্তু ওদেরকে আমরা সব শেয়ার করছি আজকে নতুন করে উদ্ধার কাজে নামা হচ্ছে হ্যাঁ আবার নতুন করে উদ্ধার কাজে নামা হচ্ছে আমাদের আশা যে যদি ওয়েদার একটু ভালো থাকে তাহলে ওই টলারগুলোকে এবং ফিশারম্যানদেরকে আমরা ফিরিয়ে আনতে পারবো শেষ কি খবর এসছে শেষ শেষ খবর আমরা পাইনি মঙ্গলবারে ওরা বেরিয়েছি মঙ্গলবারে যেতে বলছে আমরা রবিবার না হয় শনিবার রবিবার আমরা চলে আসবো ওইরকম বলে চলে গেছে আর আমরা খবর পাইনি মালিকের দ্বারে গেছিলাম মালিক বলছে বলে আমরা চেষ্টা করছি জাহাজ ফাটিয়েছি বা এই নিবি ফাটিয়েছি খোঁজ দে বলে বলে রাখছে আর আমরা খবর পাচ্ছি না কোনো খবরই পাচ্ছি না কথা শুনতেও পাচ্ছি না কোথায় আছে আমরা দেখতেও পাচ্ছি না আপনাদের পরিবার থেকে কজন গিয়েছিলেন আমাদের পরিবারে আমার বড় দাদা আমার আমার বোনের দিদির ছেলে একটা আমার বর আমরা আমাদের ঘরে তিনজন তিনজনই একই টলরে একই টলরে তিনজন আছে কোথায় আছে আমরা বলতে পারছি না মালিকও বলছে আমরা কি করব দেখুন এখন এই বয়সে আমরা কোথায় যাব এরকম বলে বলে রাখছে ওরা বলছে আমরা শুনছি আমরা তো আর দেখতে পাচ্ছি না হ্যাঁ প্রশাসন খোঁজাখুঁজি করে আমাদের লোকজন আমরা চাই আমরা লোকজন না হলে আমরা কি করি আমাদের আমার তিন চার চারটা বাচ্চা নিয়ে কি করে আমরা সংসার